সুপ্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখলাম যে এই কবুতরের শেডের মধ্যে কতগুলো কবুতরের খড় আছে, মানে ঘর আছে। তো এই কবুতর যারা পালন করে আসলে তারা ভালোবাসা থেকে এই কবুতর পালন করে। একটা সময় এটা একটা বাণিজ্যিক আকার ধারণ করে এবং এটা থেকে ভালো একটা প্রফিটও পাওয়া যায়। তো আজকে এই কবুতরের শেডের যে উদ্ভাবক আছে তার সাথে আমরা আজকে একটু কথা বলবো। হ্যাঁ, কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কবুতর পালন করাটা আসলে কোত্থেকে শুরু হয়েছে?
এটা আমার বাবা থেকে শিক্ষা নেওয়া, কিন্তু আমার তেমন করে করা হয় নাই। এখন নতুন করে শুরু করছি, দেখা যাক কি হয়।
মানে অতীতে আগে আরো বড় শেডের ইয়া ছিল, কবুতরের হ্যাচারি ছিল?
না না, আমার বাবা আমাদের যে 10-20 জোড়া এরকম পালতো বাড়ির আঙিনায়, তো ওই ছোটবেলা থেকে শিখা আর কি।
ও আচ্ছা আচ্ছা। তো বর্তমানে এই শেডের মধ্যে কত জোড়া কবুতর আছে?
এই তো 40 জোড়া।
40?
আমার আরো বৃহৎ করার ইচ্ছা আছে।
মানে এটা আরো বড় করার?
হুম হুম।
আচ্ছা, এই কবুতরটা পালন করতে কি কোনো রকম মানে ঝামেলা পোহাইতে হইতাছে, না এটা পালন করা খুবই ইজি বা কেমন, এটা সম্পর্কে একটু বলবেন?
এটা সম্পূর্ণ হচ্ছে টেক কেয়ারের উপরে। যদি ভালো যত্ন করা যায়, ভালো দেখে টেকে রাখা যায়, তাইলে অবশ্যই ফলাফল ভালো হবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই। তবে এই কবুতর পালন করার ক্ষেত্রে কি কোনো রকম ট্রেনিং নেওয়া বা এটা সম্পর্কে, এটার চিকিৎসা বা এটার যত্ন সম্পর্কে জানার প্রয়োজন আছে?
এটা আসলে এখন বর্তমানে ইউটিউবে যে কোনো জিনিস নিয়ে চার্জ দিলে পাওয়া যায় কবুতরের উপরে। যে কোনো রোগ বা কিভাবে পালতে হইব, কিভাবে শুরু করতে হইব, কিভাবে শেড বানাইতে হইব, সবই পাওয়া যায়।
তো সামনে আরো কতটি কবুতর বাড়ানোর ইচ্ছা, কত বড় করার ইচ্ছা?
এখানে আমি প্রায় 100 জোড়া করবো এই রুমে, আর একটা শেড করব সামনে।
মানে এই শেডটার ভিতরে আরো 100 জোড়া বৃদ্ধি করার ইচ্ছা আছে।
হ্যাঁ, 40 জোড়া আছে আর 60 জোড়া করবো আর কি। তার পাশে আরেকটা সেট করব, এটা মনে করো যে শুধু বিদেশি কবুতরের জন্য, ফেন্সি কবুতরের জন্য।
আচ্ছা আচ্ছা, ফেন্সি। এখানে কত প্রজাতির কবুতর আছে?
আমার কাছে এখন প্রায় 10-12টা জাত আছে।
সামনে আরো নতুন প্রজাতির কবুতর অ্যাড করার ইচ্ছা আছে?
হুম, অ্যাড করার ইচ্ছা আছে, আমার সাথে দেশি কবুতরের একটা সেট করার ইচ্ছা আছে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এই বর্তমানে এই শেডের থেকে কি মানে আয় ইনকাম হচ্ছে নাকি এটার ইনকাম দিয়ে এটারে বাড়াইতেছেন?
হ্যাঁ, এটার ইনকাম দিয়ে এটারে বাড়াইতেছি, প্লাস খাবারের টাকাটা এখান থেকেই আমি উদ্ধার করতেছি। কারণ দেখতেছি যে আমার লাভ হয় না লস হয়।
নতুন কেউ যদি এই কবুতরের খামার করতে চায় বা কবুতর পালন করতে চায়, তাহলে তাদের জন্য আপনার কি বলার থাকবে?
তাদের বলার থাকবে যে তারা আগে কিছু অল্প কিছু কবুতর নিয়ে পালক, শিখুক, জানুক।
সুপ্রিয় দর্শক, আজকে এই কবুতরের শেড থেকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, যে ইনফরমেশনগুলি শেয়ার করলাম, আশা করছি এগুলো আপনাদের কাজে আসবে যদি আপনারা কবুতরের শেড তৈরি করতে চান, কবুতর পালন করতে চান। যদি ভিডিওটি হেল্পফুল মনে হয়, দরকারি মনে হয়, তাহলে শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। সে পর্যন্ত till then take care, stay awesome, bye bye.